আল্লাহ নবীজির নাম দিনে করো সার। আম্মা, ও আম্মা, খালা গো, তাতে ভিক্ষা দিবেন?
কে? ও,
হাই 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 হাই, করে কি করে কি করে কি, এই সরো। হ্যাঁ এই দাও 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 দাও। শালা তাই তো কই, শালা তিরিশ দিনে মাসে তিরিশ দিনও জানা বিশ কেজি তিরিশ কেজি করে চাউল আনি, আমার চাউল কই যায়?
আপনি তো কিপটামি করেন কে? আপনার বউ হলো দয়ালু মানুষ, চারটা ভিক্ষা নিলে বেশি দিছে, আপনি চিল্লাচিল্লি করেন।
এই বুইড়া খাড়িস, তুই আমার বউটারে সরল সোজা পায়া তুই এক মুখ চাল দেখছো, তার তোর মানে তোর নেওয়ার ইচ্ছা হয়ে গেছে গা। এই জানোস এই মগটার ভিতরে কত চাইল আছে? এই ফকির বাচ্চা, এই তোরাই তো আইসা আইসা আমার চাউলগুলা নিয়ে সব শেষ করতেছ। আরে তোমার আমি একদিন বলছিলাম না যে আমার ঘরের থেকে যেন একটা দানা চাল না বেরোয়?
এই তুমি কি করতেছো? কটা চাল এতে দিছে, এমন করো কেন? কিপটামি করো কেন তুমি?
আমি তো ফকিরকে ভিক্ষাই দিচ্ছি, আমি আর কি করছি?
দাও চাল দাও।
এই দাঁড়াও, চাল কি তোমার বাপের টাকা দেখি না? হ্যাঁ
আমার বাপের টাকা না হোক, আমার স্বামীর টাকার তো।
ওরে বাবা,
তুমি এত কিপটামি করো কেন? তোমার কম আছে?
মার থেকে দি মাসির দরদ বেশি। আচ্ছা ঠিক আছে, দিতাছি দিতাছি।
দাও চাল দাও, দাও চাল দাও।
আপনি
কয়জন আছে শুনি?
হ্যাঁ, আমার ছয়জন, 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 বউ পোলা পান আমি।
ফ্যামিলিতে কয়জন আছে? কয়জন? কি বুঝি নাই? কেরা কেরা? হুম বুঝছি। খারাপ চালের হিসাব তো জানো না, খালি দুইটা পাও ডগর ডগর করে বাড়ি পর্যন্ত আয়া বড় চাল নিতে। দেশ বলে সামনে নিয়ে যাবো। এক দুই তিন চার পাঁচ ছয়, যান যান, এডিতে রাখতে পারে খান গা। আর কত দেখছো কত ডেপ ডেপ করে চা দিচ্ছে। আরে দিছি তো।
এই কটা চাল দিলেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই কটা চাল আমার খাইতে খাইতে যে কত বছর লাগবো, আবার আবার নতুন করে আড়ি পাতিল কিনতে হইব।
এই বুড়া বেড়া, তুই পাতিলা কিনবি নাকি তুই মেলা মেলা জিনিস কিনবি? তাতে আমার লম্বাটা ফালানি গেছে।
এই তুমি ওরকম করো কেন? বুঝতেছি না। তুমি মার্কেটে গেলে কিপটামি করো, গাড়িতে উঠলে কিপটামি করো, এখন এই ফকিরের সাথেও কিপটামি করতেছো।
ওরে বাবা, ফকিরের খুশি দেখে একটা লাইগা গেছে গা।
এটা কি বাকি ছিল তোমার?
এই বেড়া দে তো সাইলি তো জাতের মাথা করতেছি খারাপ,
কি করতেছো তুমি? এই তুমি কি করতেছো? এগুলো কিন্তু ঠিক না।
একটা সাইলও রাখবো না। এই যা বাক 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 হলে নালে তোর বাইরে তোর মলি
এই
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ
মলি পুরালাম। বাক বাক।
আমার হেদায়েত করবো না, তোর মাথায় ঢেলে দিব। শালা খাসরা গুণনকার, ছয়টা চাল দিছি তোর জুত লাগে না, না হৌরের পু অনেকটা চাইলও খাইয়া পারবি না। শালার বুইড়া, তোর ছয়টা চাল দিছি তোর জুত লাগে নাই না, এখন আবার চাল নিবার এসে
কিসে দুলাভাই তুমি এমন সুর লাগিস কে?
কেমন করছি?
আমি কিপটা দেখছি, তোমার মতন এত কিপটা দেখি নাই।
বাহ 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 বাহ, ছোট্টখানি মুখে কত বড় কথা। এই যে শালি, এই যে তুমি যে ঠোঁটের মধ্যে যে ইচ্ছা মতো ঘষো, ওই যে লাল কি কয় লিপস্টিক, এটা কার টাকা দিয়ে কিনা? তোমার বাপের টাকা দিয়ে কিনা না, এটা আমার টাকা দিয়ে কিনা, এটা আমার পকেটের টাকা দিয়ে কিনা। কথাবার্তা সাবধানে কইও। তোমরা যা শুরু করছো না দুই বোনে, দিতে পারলেই খালি বালা, বস্তা ভরে খালি দেও, দিলেই দুলাভাই ও খুব ভালো।
কি কি বললেন আপনি?
কোনটা কোনটা?
এই যে শার্ট, এই যে প্যান্ট, এই যে জুতা, এগুলা কার টাকা দেয় কিনা? আমার বাপের টাকা দেয় কিনা। হ্যাঁ, এই যে এই যে জুতাটা আছে না, জুতাটা বড় ভাই কিনা দিছে, এগুলো সব খুলে আমি নিয়ে যাই।
বাবা বাবা, হ্যাঁ আমি কইতাছি জায়গায় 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 জায়গায়, আমি কইতাছি আমি চাই না আমি এই ড্রেসগুলা খুলে দিয়ে জন্মদিনের ড্রেস পরতে, কারণ আমার জন্মদিন বহু দেরি আছে। এই নাও চাইল, তাও দিও না গাল, তুমি আমার শালি, আমার অন্তরটা পুরাই খালি।
এই তার দিকে তাকালে রইছিস কেন? চল, বাসা কোনো রান্না বান্না হবে না,
তাহলে আপু আমরা কোথায় খাবো?
রেস্টুরেন্টে খাবো, চল।
হ্যাঁ কই খাইবা? রেস্টুরেন্টে?
হ্যাঁ রেস্টুরেন্টে খাবো।
তাহলে আমি খাবো কই?
তুমি কইবা কই খাইবা তুমি জানো, আমরা কি জানি?
এটি কোন দেশি কথাবার্তা কইতাছে? হেরা দুজন খাইবো রেস্টুরেন্টে, আর আমি না খাইয়ে ঘরে পয়সা মরমু।
হ্যাঁ তুমি পয়সাই তো মরবা, কারণ তুমি তো কিপটা, তোমাকে তো নিব না, তুমি কি করবা তুমি জানো।
আমিও যাবো। হ্যাঁ আচ্ছা এই শোনো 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 শোনো, যাও না এইবারে লেগা, মানে আমি আর জীবনে কিছু করবো না, আমি ভুল করছি, এটা কালে দেখছি, আমি আর জীবনে কোনো ফকিরে গালাগালি করবো না। তাও তোমরা আমার রেখে রেস্টুরেন্টে খাইতে যাও না, ঘরে রান্ধো।
সত্যি তো?
হুম,
তিন সত্যি বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এবার খুশি তো?
ঠিক আছে।
আরে না না না, বহুত তোমার কোলে উঠছি, শালির কোলে তো কোনো সময় উঠি নাই, তবে একটু উঠা দেখি কেমন মজাটা লাগে। এই এটা দিল দিল, যাও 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 যাও, নাও চলো ঘরে যাই।
<laughs> No, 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 no. <laughs>